শীতের সন্ধেবেলায় এরকম একটা হাতে বানানো রেসিপি বানিয়ে যদি নিজের লোককে পরিবেশন করা যায় আর তারা যদি বলে বাহ।
শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলেই ভালো আছো। সময় হচ্ছে সন্ধে 8টা বাজে। সকাল থেকে কোনোই ভিডিও করিনি। মিস্ত্রি কাজ শুরু করে দিয়েছে। আজকে দুদিন তিন দিন হলো কাজ শুরু হয়েছে। তো ডাইনিং এর কাজ তো আমাদের হয়নি, তোমরা জানোই। তো ডাইনিং এর কাজটাই শুরু হয়েছে, ওই তো দেখতেই পাচ্ছ। সকালবেলা 9টার দিকে ওরা কাজে আসে, আর ওরা যায় হচ্ছে 7:30, 7:45 বেজে যায় যেতে যেতে। তো এইটুকু মানে এই যে এইটুকু নয়, এতটা সময় আমরা কিন্তু পুরো ঘরের মধ্যেই থাকি, বেরোতে পারি না। মানে কাঠ কাটে, সেই কাঠের যে নোংরাগুলো হয় সারা মানে ডাইনিং, রান্নাঘর, সমস্ত জায়গায় খালি নোংরা, মানে ওই কাঠের গুঁড়োগুলো। সকালবেলা 8টার মধ্যে যেটুকু পারছি স্নান পুজো করে মানে কিছুটা করে রাখছি, আর ওইভাবেই চলছে আর কি। মিস্ত্রিরা কাজ করে যাওয়ার পর সমস্ত ঘরগুলো, ডাইনিং সবকিছু আমি ঝাড় দিয়ে পরিষ্কার করি, কেননা একদম পা ফেলাই যায় না, পাপোশগুলো পুরো মোটা হয়ে রয়েছে। তো সমস্ত কিছু পরিষ্কার করলাম, তারপরে সন্ধে বাতি দিয়ে তো রান্নাঘরে যেতে হবে। তো আজকে হলো শনিবার, রান্না বান্না তেমন কিছু সকালবেলা করা হয়নি। মানে কি মাছের ঝোল করেছিলাম, আর কি করেছিলাম, আর থোরবটি করেছিলাম, এইটুকু রান্না হয়েছে আজকে। তো সকালবেলা তো ভাত খাওয়া হয়, ওইটাই ছিল। আর রাতের বেলার জন্য এখন আমাকে রান্না করতে হবে। তো ফ্রিজে গিয়ে দেখি এতটা মতো চিকেন রয়েছে, বোনলেস চিকেন রয়েছে, সেই রবিবারে আনা হয়েছিল সেই চিকেনটাই রয়েছে। আর হচ্ছে পনির রয়েছে, একটুখানি পনিরও রয়েছে। তো ভাবলাম তাহলে পনির আর চিকেন দিয়ে এক মানে দু রকমের দুটো রেসিপি বানিয়ে ফেলবো, তাহলে ফ্রিজে আর কোনো কাঁচা কিছু থাকবে না, খাওয়া যাবে। আবার রবিবার কালকে, তো কালকে আবার নতুন করে বাজার করা হবে, আবার নতুন করে সমস্ত কিছু রান্না বান্না খাওয়া দাওয়া হবে। আমার ঘরের দিকে তোমরা তাকিও না, ঘরের অবস্থা খুবই খারাপ, উল্টো পাল্টা হয়ে আছে, পর্দা ফর্দা কিচ্ছু নেই, শুধু রান্নাঘরে এই পর্দাটা লাগিয়ে রেখেছি। তো চলো আগে চিকেন আর পনিরটাকে ম্যারিনেট করে নেব, তারপরে হচ্ছে কি করি দেখাচ্ছি, ঠিক আছে? চলো
তোমাদের সাথে শেয়ার করব চিকেন কাঠি কাবাব। তার জন্য দেখো চিকেন নিয়ে নিয়েছি, এখানে প্রায় 300 গ্রাম মতো চিকেন রয়েছে, সেটা কিন্তু বোনলেস চিকেন। তো চিকেনটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে চিকেনের মধ্যে দিয়ে দেবো একটুখানি লেবুর রস, 1 চামচ মতো লেবুর রস দিয়ে দিলাম। 1 চামচ জল ঝরানো টক দই দিয়ে দিচ্ছি। শুকনো খোলায় বেসন ভেজে দিয়ে দিলাম 2 চামচ।
লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ, জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ, চাট মশলা হাফ চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচ, গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ, নুন পরিমাণ মতো, আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি 1 চামচ। সব কিছু একসাথে ভালো করে মাখিয়ে নেব।
এক টুকরো দারচিনি পুড়িয়ে ম্যারিনেট করা মাংসের মাঝখানে দিয়ে 1 চামচ ঘি দিয়ে দিলাম। এতে করে একটা স্মোকি ফ্লেভার হবে। এরপরে একটা চাপা দিয়ে রেখে দেবো 2 ঘন্টার জন্য। এবারে পনিরটা ম্যারিনেট করে নেব। আর এখানে পনির রয়েছে ওই 250 গ্রাম মতো। ম্যারিনেট করার আগে সুন্দর করে আর কি কেটে নিতে হবে। ছোটো ছোটো টুকরো করে কেটে নেব, তবে খুব ছোটও কাটবো না বা বড়ও কাটবো না, মোটামুটি মাঝারি সাইজের আর স্কোয়ার শেপে কেটে নেব। আর এই যে রেসিপিটা আমি বানাবো তাতে স্কোয়ার শেপটাই আমার মনে হলো ভালো লাগবে। পনির ম্যারিনেট করবার জন্য একটা ছোট হাতার মধ্যে 1 চামচ বাটার দিলাম, আর এর মধ্যে দিয়ে দেবো 1 পেলা সর্ষের তেল। ভালো করে যখন সর্ষের তেলের সাথে বাটার মেল্ট হয়ে যাবে, গ্যাস ওভেন অফ করে দিয়ে এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ লঙ্কার গুঁড়ো, এটা রেড চিলি পাউডার। তো ভালো করে এটা একটুখানি মানে ভাজা ভাজা হয়ে যাবে। একটু ঠান্ডা হয়ে এলে তখন দিয়ে দেবো 2 চামচ মতো বেসন। বেসনটা ভালো করে মেল্ট করে নিতে হবে এই তেল আর ঘিয়ের সাথে, কোনো দানা দানা যেন না থাকে সেইভাবে কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি। ব্যাস রেডি হয়ে গেছে। এবার একটা অন্য পাত্রে সম্পূর্ণ ব্যাটারটা ঢেলে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো নুন আর স্বাদ মতো একটুখানি লঙ্কার গুঁড়ো আর কি, ঝাল লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো আর একটু জিরের গুঁড়ো আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। আর হচ্ছে এর মধ্যে দিয়ে দেবো ফ্যাটানো টক দই। আর এটা কিন্তু জল ঝরানো, একদম ছাঁকনিতে রেখে দিয়েছিলাম, ভালো মতো জল ঝরে গেছে। আর সেই শক্ত এবং থকথকে দইটাই কিন্তু এখানে দিলাম। আর এর সাথে দিয়ে দিলাম আদা, রসুন আর কাঁচা লঙ্কার একটা পেস্ট। আর দিয়ে দিচ্ছি কাসুরি মেথি কিছুটা হাতে ঘষে। সম্পূর্ণ ব্যাটারটা একটু ভালো করে মিশিয়ে নিতে হবে, কোনো যেন লাম্পস না থাকে। তো এইভাবে ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা ক্যাপসিকাম, পেঁয়াজ দিয়ে ভালো করে আবার একটুখানি আগে এটাকে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে কেটে রাখা পনিরের টুকরোগুলো দিয়ে আবারও একটু হালকা হাতে আর কি মিশিয়ে নিতে হবে। আমি আর হাত ব্যবহার করলাম না, চামচ দিয়েই নাড়িয়ে যতটুকু সম্ভব করে নিয়েছি। তো এটাও কিন্তু আমি ম্যারিনেট করে রেখে দেবো প্রায় ঘন্টাখানেকের জন্য।
চিকেন আর পনিরটা তো ম্যারিনেট করে রেখে দিয়েছি, আর প্রায় 1 ঘন্টা মতো হয়েও গেছে। দেখো কেমন অবস্থা, মানে কেমন দেখতে হয়েছে দেখো। এই দেখো চিকেনটা, এই যে চিকেনে যে ইয়ে দিয়েছিলাম দারচিনির মধ্যে, দারচিনিটা একটু পুড়িয়ে তার মধ্যে ঘি দিয়েছিলাম। দেখো ঘিটা পুরো গলেও নেই, কিন্তু স্মোকি ফ্লেভার এসে গেছে, দারুণ লাগছে। আর হচ্ছে পনিরটাও ম্যারিনেট করেছি, পনিরটাও প্রায় আধা ঘন্টা মতো হয়ে গেছে। এই দেখো, এবারে কি করবো বলো তো, কাঠি বার করে রেখেছি, কাঠিতে করে আর কি পনিরটা চিকেনটা বানাবো। এই যে কাঠি বার করে কাঠিটাকে জলে ভিজিয়ে রেখেছি, 1 ঘন্টা মতো জলে ভিজছে। কাঠিটা জলে নাকি ভিজিয়ে রাখলে মানে উনুনে যদি আমি ছেঁকি, আমি ছেঁকবো না, যদিও ছেঁকতে হয় তাহলে কাঠিটা না পুড়ে যাবে না, তার জন্য এই যে কাঠি জলে ভিজিয়ে রেখেছিলাম, ঠিক আছে। তো চলো এগুলো এখন কাঠির মধ্যে ভরি, ভরে রেডি করে তারপরে আবার আসছি, ঠিক আছে। আগে পনিরটা রেডি করব, চারটে বানাবো, চারটে কাঠিতে, ঠিক আছে।
পনির কাঠি কাবাবগুলো সাজাবো। প্রথমে ক্যাপসিকাম দেবো, তারপরে হলো পেঁয়াজ, তারপরে হচ্ছে পনিরের টুকরো, তারপরে আবার দেবো এক টুকরো পেঁয়াজ, তারপরে হচ্ছে ক্যাপসিকাম, পনির, এইভাবে পরপর কিন্তু সাজিয়ে দেবো। আর এগুলো করতে দারুণ লাগছিলো, মানে খুব ভালো লাগছিলো করতে। আর যেহেতু আমরা ঘরেই খাবো তাই জন্য একটু বেশি বড় বড় সাইজেরই বানালাম। দেখো বানানো হয়ে গেছে, কত সুন্দর লাগছে না, দোকানের মতো দেখতে লাগছে। তো এটা রেডি হয়ে গেছে। এবারে চিকেনের কাঠি কাবাবটা বানাচ্ছি আর কি, চিকেন সটে। তো এটাও বেশ, এর ভেতরে কোনো পেঁয়াজ বা ক্যাপসিকাম কিছুই দিইনি, এটা কিন্তু অনেক তাড়াতাড়িও হয়ে যাচ্ছে।
আর কাঠির মধ্যে খুব ইজি ঢুকেও যাচ্ছিল। চলো এটাও তো তৈরি করে রেডি করে নেব।
চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা ভালো করে চারিদিকে মাখিয়ে নিচ্ছি। আগে চিকেনটা বসিয়ে দেবো। চলো চিকেনটা বসিয়ে দিই এক এক করে। একটু আলাদা আলাদা বসাই না,
হুম।
হবে না। এক চামচ সর্ষের তেলও দিয়ে দিচ্ছি। তাহলে এবার পনিরটা বসিয়ে দিচ্ছি। দুটো উনুনে দুদিকে বসিয়ে দিয়েছি। দেখো এখানে বসিয়ে দিয়েছি পনির, আর এখানে হচ্ছে চিকেন কাঠি কাবাব, আর এটা হচ্ছে পনির কাঠি কাবাব। দুটো বসিয়ে দিয়েছি। ব্যাস, এটা আস্তে আস্তে হতে থাক। ঢাকা দেবো না, ঢাকা দিলে আমার মনে হচ্ছে জল বেরিয়ে যাবে, কেননা ফ্রিজে ছিল তো, তাই জন্য এরকম থাক। দেখতে কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? চলো এবারে বাসন পড়েছে, বাসন ধুই। আগে আমি অনেকটা বাসন ধুয়ে নিয়েছি, এখন আবার এই দুটো বাসন পড়েছে, এই দুটো ধুয়ে নিই। অল্প অল্প করে বাসন ধুয়ে নিই, না হলে না অনেক পড়লে অসুবিধা হয়ে যায়, ঠিক আছে? চলো, এই যে একটা দিক ভাজা হয়ে গেছে, দেখো কি সুন্দর কালার এসছে। ঘিয়ের গন্ধটাও দারুণ লাগছে না?
পুরো লাল হয়ে গেছে না?
হ্যাঁ, সুন্দর হয়েছে কিন্তু ভাজাটা।
হুম।
আর এই উল্টো পিঠটা হয়ে গেলে আবার একটু ঘুরিয়ে একটা সাইডটা আবার দিতে হবে। দেখি পনিরটা কেমন হলো। এই দেখো, এটাও সুন্দর হয়েছে। এটার মধ্যে পেঁয়াজটা হয়তো একটু খুলে গেল। চিকেনটা ভালো উল্টেছে।
হুম।
চলো এবার স্যালাডটাও কেটে নিই। এদিকে তো কাবাব রেডি হয়েই যাচ্ছে, দু জায়গায় দিয়েছি, তাড়াতাড়ি হয়ে যাবে। আজকে অনেকদিন পর একটুখানি টমেটো দিয়ে স্যালাড বানাবো। টমেটোটা দেখো কি সুন্দর টকটকে লাল। এই একটা মোটা হয়ে গেল। এই জায়গাটা একটু কেটে নিই, হ্যাঁ,
ফেলে দিতে হবে।
হ্যাঁ কি সুন্দর। না আমার হাতটা কেটে ফেলি,
মোটা
ধার জানা
দেখে
গেছে কেটে নখটা।
এটা আমারও হয়েছিল কেক কাটার সময়।
কেক কাটতে নখ কেটে যায়। চলো।
কেক না, ওই ড্রাই ফ্রুটস কাটার জন্য।
এই কি করছিস তুই?
মা আমি একটু উল্টে দেবো?
হাত পুড়বে।
তাই করে
না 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 না, উল্টাতে হবে না, উল্টাতে হবে না, না না না।
ঠিক করো। কখন
আমি কষ্ট করে রান্না করছি আর তুই কি বলছিস?
কখন খাবো?
দেখেছো, আমি সেই সন্ধ্যে থেকে শুরু করেছি, একা একা সব বানিয়ে যাচ্ছি, এখন বলছে কখন খাবো।
আর আমরা ছাদে বসে চারখানা গ্রহ দেখছিলাম,
কি গ্রহ দেখেছিস?
বুধ, শুক্র, মঙ্গল আর শনি।
আজকে চার গ্রহ একত্রিত হয়েছে এক লাইনে, কি বলে,
তার মধ্যে পৃথিবীতে তো আমরাই পাঁচখানা গ্রহ,
এক লাইনে চার গ্রহ ছিল। আমি একটু দেখতে দৌড়েছিলাম ছাদে,
কিন্তু মঙ্গলটাই উধা হয়ে গেছে।
শনি আমাকে দেখে হারিয়ে গেছিল না।
হুম,
খাবার যেমনই হোক না কেন প্রেজেন্টেশনটাই মাস্ট। দেখো আমি প্লেট সাজিয়ে ফেলেছি, সুন্দর করে গোল করে সাজিয়েছি, টমেটো, লেবু, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আর তার মাঝখানে একটা পনিরের কাঠি আর একটা চিকেনের কাঠি, মানে চিকেন সটে আর পনির সটে।
না দেখো তো খেয়ে কেমন হয়েছে।
বাহ, দারুণ লাগছে গো।
এই যে রুটি দিয়ে খেয়ে দেখো, ঠিক আছে না ম্যাচটা রুটির সাথে?
তন্দুরি রুটি।
তন্দুরি রুটি বানাইনি, কিনে এনেছি। তো বন্ধুরা এই যে চলে এসেছি ডিনার নিয়ে। দেখো আজকে হাতে বানালাম। আর এটা হচ্ছে কি যেন নাম ভুলে গেছি,
কাবাব।
ওই কাবাব সটেড কাঠি কাবাব, যাই হোক কিছু একটা বানিয়েছি। কেমন হয়েছে ও বাবাই, কেমন হয়েছে? খাচ্ছি যে, ভালো হয়েছে?
ভালো।
তুমি খেয়েছো?
হ্যাঁ,
আমরা সবাই খেতে বসে গেছি। একটু রিভিউ দাও সবাই, একটু বলো কিছু, এত কষ্ট করে বানালাম।
দারুণ হয়েছে গো।
ভালো হয়েছে?
হুম।
একটু বেশি।
দারুণ লাগছে খেতে।
দারুণ হয়েছে।
না খেয়েই বলছিস?
খাচ্ছি
তুই পনিরটা খা, চিকেনটা বাদে।
না, নেবো না।
বাবাই কেমন হয়েছে?
খুব সুন্দর।
সত্যি ভালো হয়েছে?
এটা চাটনি হলে ভালো হতো।
চাটনি ছিল ফ্রিজে।
নিয়ে না।
না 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 না, ঠান্ডা জিনিস খেতে হবে না, কদিন আগে শরীর খারাপ হয়েছে।
গরম করে গরম করে গরম করে নেবো।
তোর লঙ্কাটা দেইনি, লঙ্কাটা খা।
হুম
তোর লঙ্কা এটা।
হুম,
একটু স্যালাড বানিয়ে নিয়েছিলাম, এই যে টমেটো, পেঁয়াজ, তারপরে হচ্ছে লেবু, লেবুর রস দিয়ে এমনি করে। লেবুতে এত রস এখন, কি জানি এখন বোধ হয় রস হয় না। চলো আমরা ডিনার সেরে নিই, আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওতে। আজকের মতো।